তারেকের ফেরাটা নির্বাচনী শোডাউনের অংশও হতে পারে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলেন, নির্বাচন নিয়ে ধোঁয়াশা এখনও কাটেনি। তারেক রহমান ফেরার আগে নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত হওয়াটা গুরুত্বপূর্ণ। এখন তো তিনি মুক্ত, যে কোনো সময় তিনি আসতে পারেন, হয়তো তিনি আসবেন। ইলেকশনের ব্যাপারে একটা ফয়সালা হলে, কনফার্ম একটা ডেট হলে হয়তো তিনি আসবেন। মিস্টার আহমদের ভাষায় ওনার আসাটা হয়তো আমার মনে হয় নির্বাচনী শোডাউনের একটি পার্ট হবে, হয়তো সেইভাবে প্রস্তুতি নিয়েই তিনি আসবেন। কারণ শোনা যাচ্ছে উনি আসলে লাখ লাখ লোক এয়ারপোর্টে আসবেন, হয়তো এরকম একটা পরিকল্পনাও আছে উনি ওইভাবে আসবেন। উনি তখনই আসবেন যখন ওনার দলের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে গ্রহণযোগ্য হবেন এবং তার নিরাপত্তা নিশ্চিত হবে এবং তিনি প্রধানমন্ত্রী হবেন, এরকম একটা নিশ্চয়তা হলে তিনি আসবেন। দেখা গেল একটি ইলেকশন হলো, বিএনপি ভালো করতে পারলো না বা তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারলেন না, তাহলে উনি এই আরাম আয়েশের জীবন ছেড়ে আসবেন কেন, সেটা উনি হিসাব করতে পারেন মনে করেন মিস্টার আহমদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার পর কোথায় থাকবেন সেই বাড়ির প্রস্তুতির খবর সম্প্রতি দেশের বিভিন্ন গণমাধ্যমে বেরিয়েছে। বাড়িটি ঘিরে পুলিশ প্রহরা দেখা গেছে। বিএনপির কেন্দ্রীয় নেতারাও বলছেন, দলীয় পরামর্শ নয়, কবে কোন সময়ে বাংলাদেশে ফিরবেন ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তারেক রহমান নিজেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তাদের দলের নেতা তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গে বলেন, বাংলাদেশে যে ওনার প্রয়োজন, দলের প্রয়োজন, দেশের প্রয়োজন, এটা তো উনিও অনুভব করেন, আমরাও অনুভব করি। তবে অনেক টেকনিক্যাল ইস্যু আছে, ওইগুলো যাচ্ছে না। আমাদেরকে তো সব দিক বিবেচনা করেই ওনার আসার বিষয়টা ঠিক করতে হবে। অনেকগুলো বিষয় থাকতে পারে এখানে, সবগুলো বিবেচনায় এনে ওনার সিদ্ধান্ত নিতে হচ্ছে, বলেন বিএনপি নেতা মিস্টার চৌধুরী।